আপনি কোনো পার্সোনাল কাজের জন্য আপনার ইমেলটি অন্য একটি মোবাইলে লগ ইন করেছিলেন, এবার আপনি সেই ফোন থেকে জিমেল অ্যাকাউন্টটি remove করতে চাইছেন, বা আপনার ফোনের মধ্যে একাধিক অনেকগুলো gmail account রয়েছে, যে অ্যাকাউন্টগুলো আপনি remove করতে চাইছেন বা ডিলিট করতে চাইছেন। তো আজকের ভিডিওতে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব যে কিভাবে আপনারা gmail account remove করবেন বা অন্য কোনো ফোনে লগ ইন করা gmail account কিভাবে remove করবেন, সে বিষয় নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন, আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে আমি যখনই এরকম টিপস অ্যান্ড Tricks এর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে gmail account remove করা যায়। তো আপনি আপনার ফোনের যে মেন সেটিংটি রয়েছে সেটিংটিকে আপনি একবার ওপেন করবেন। তো সেটিং ওপেন করার পর আপনি এখানে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, যে জায়গায় লেখা রয়েছে দেখবেন অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক বা অ্যাকাউন্ট। তো এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক বা অ্যাকাউন্ট সেটিংটি আপনাদের কোনো কোনো ফোনের মধ্যে অনেক হিডেনভাবে দেওয়া থাকে, অনেক ভেতরে দেওয়া থাকে। তো আপনারা কি করবেন, এই জায়গায় সার্চ বার রয়েছে, সেটিংয়ের সার্চ বারে আপনারা লিখে দেবেন। তো সেটিংয়ের সার্চ বারে আপনারা লিখে দেবেন অ্যাকাউন্ট। যখনই অ্যাকাউন্ট লিখে দেবেন আপনাদের প্রথমেই এই সেটিংটি চলে আসবে, যেটি হচ্ছে অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক বা অ্যাকাউন্ট। আপনারা সিম্পলি এই জায়গায় ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, যে গুগলে লেখা রয়েছে বা অ্যাকাউন্ট লেখা রয়েছে সেই গুগল বা অ্যাকাউন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। এরকমভাবে যখনই ক্লিক করবেন এই জায়গাটায় আপনারা যে সকল ইমেলগুলো আপনাদের ফোনের মধ্যে রয়েছে বা যে ফোনটির মধ্যে আপনারা ইমেলটি লগ ইন করেছিলেন সেই ফোনের মধ্যে আপনারা এই সেটিংয়ে গেলে এই সেটিংয়ে চলে আসবেন। তো এখানে আসার পর আপনি যে জিমেল অ্যাকাউন্টটি remove করতে চাইছেন সেই অ্যাকাউন্টের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন মোর, এই মোরের মধ্যে আপনারা ক্লিক করবেন। তো এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দুটি অপশান রয়েছে দেখুন, সিঙ্ক নাও আর remove অ্যাকাউন্ট। আপনারা সিম্পলি remove অ্যাকাউন্টের মধ্যে একবার ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, এই যে remove account লেখা রয়েছে এই remove অ্যাকাউন্টের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনাদের যে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড যে স্ক্রিন লকটি দিয়ে রেখেছেন সেই স্ক্রিন লকটি আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখবেন আপনাদের ফোন থেকে সম্পূর্ণভাবে জিমেল অ্যাকাউন্টটি remove হয়ে যাবে, কিন্তু আপনাদের ফোন থেকে এটি ডিলিট হয়ে যাবে, এটি আপনাদের remove হয়ে যাবে। পরে আপনারা চাইলে সেই ইমেলটি আবার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো এরকমভাবে আপনারা খুব সিম্পলভাবে আপনাদের ফোনে থাকা একাধিক যে জিমেল অ্যাকাউন্টগুলো আপনারা বানিয়ে রেখেছেন সেগুলো আপনারা remove করতে পারবেন। বা আপনি হয়তো পার্সোনাল কাজের জন্য অন্য ফোনের মধ্যে লগ ইন করেছিলেন আপনার জিমেল অ্যাকাউন্টটি, সেটিও আপনি এরকমভাবে remove করে নিতে পারবেন। তো যদিও ভিডিওটি অনেকটাই ছোট, তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।